যে ইচ্ছা করলে উপায় হয়, চেষ্টা করলে পারা যায়। মানুষ হচ্ছে মহাশয়, যা হবে তাই হয়, কিন্তু মানুষ পারে না এমন কোনো কাজ নাই।
হুম হুম।
মূলত আমি কাঠমিস্ত্রি ছিলাম।
ও আচ্ছা, কাঠমিস্ত্রি ছিলেন, কাঠের এক্সপার্ট।
হ্যাঁ
এরপরে আপনার টার্গেট হলো একটা আর ওয়ান ফাইভের মতো বাইক বানাবেন, কিন্তু সেটা কাঠের।
হ্যাঁ হ্যাঁ, কাঠের।
এটা হলো গাড়ির স্টিয়ারিং, আর সামনে বড় বড় দুটা লুকিং গ্লাস আছে পিছনের ভিউ পাওয়ার জন্য। একটা ফ্যান আছে, উপরে সিলিং দেওয়া হয়েছে, টিনের চালে যে সিলিং দেওয়া হয় ওই পেপার দিয়ে। আর পায়ে আছে ব্রেক এবং থ্রোটল। আর পিছনের সিটটা মোটামুটি দুইজন বসার মতো একটা সাইজ, তিনজনও বসতে পারবে। আর চালানোর এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল বলে আমি মনে করি।
আসসালামু আলাইকুম। আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন এটা একটা চার চাকার ইজি একটা গাড়ি, মানে ইজি বাইক বলা চলে যেগুলো। এগুলো হলো মোটরে এবং কারেন্টে চলে, ব্যাটারি চালিত আর কি। এটা কিন্তু অনেক শখ কইরা একজন আমাদের পাশের এলাকার আদলত পাড়ার একজন বড় ভাই এটা বানাইছে। আমি আজকে তার সাথে কথা বলবো এবং তার এক্সপিরিয়েন্সটা শুনবো। ভাই আপনি একটু আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ
ওয়ালাইকুম আসসালাম। আপনার এই জিনিসটা দেখার জন্য আমি অনেক দূর থেকে আসলাম, শুনলাম যে আপনার নাকি এরকম শখ অনেক আগে থেকে। এই শখের কথা যদি আমার একটু বলবেন, এগুলো শুরু কই থেকে?
শখের কথা কি, আসলে আমি তো মূলত কাজ করতাম হলো কাঠের কাজ করতাম আগে।
আচ্ছা,
তো বাপ মার তো এরকম অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, খারাপ ছিল। তো আম্মাকে বললাম আমার একটা সাইকেল কিনা দাও। হ্যাঁ, সাইকেল কিনা দাও।
সাইকেল কেনা দাও।
যেহেতু ভিক্টোরিয়া রোডে আমি গেছি, তো চব্বিশশো টাকা নিয়ে গেছি, পঁচিশশো টাকা করে ওই হিরো সাইকেলগুলা।
আচ্ছা আচ্ছা
তো একশো টাকার কারণে সাইকেলটা আমার দিল না।
আচ্ছা,
পরে কয় তুমি কি করো? আমি কাঠের কাজ করি, মানে যে কোনো সাইকেলের দোকানে, আমরা নাম বলবো না আর কি।
হ্যাঁ,
তো কাঠ দিয়ে বানিয়ে চালাও।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার সালে এটা। তখনই আমি ওই কাঠ দিয়ে বানানো শুরু করলাম।
কাঠ দা সাইকেল দুই হাজার সালে।
কাঠ দিয়ে, হ্যাঁ কাঠ দিয়ে দুই হাজার সালে কাঠ দিয়ে চালান বানানো শুরু করলাম।
আচ্ছা,
তো ওটা কাজ করে এসে কাজের ফাঁকে ফাঁকে এই সময় ওই সময় রাত্রি সকালে পার্ট টাইম আর কি ওই সাইকেলটা তৈরি করি কাঠ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠ দিয়া। আচ্ছা
ওই যে রেঞ্জার ম্যাক্স মডেলের যে মোড়া চাকার সাইকেলটা, ওটা একটা মডেল নিলাম।
আচ্ছা আচ্ছা
নিয়ে মাইপে মাইপে হয়তো মাস তিনেক লাগছিল আমার, ওটা বানাইয়া তারপরে রোডে চালান ধরলাম।
আচ্ছা, কাঠের সাইকেল।
হ্যাঁ, তবে ওই রকম তো ওইরকম ভাইরাল কিছু ছিল না তখন।
হুম হুম, তখন মানুষ সোশ্যাল মিডিয়া মুখে মুখে ভাইরাল, সোশ্যাল মিডিয়া ছিল না।
হ্যাঁ, মুখে মুখে ভাইরাল আর কি, মুখে মুখে ভাইরাল, হ্যাঁ ছিল না তখন থেকে। হ্যাঁ, কিছু ছয় সাল পর্যন্ত চালাইলাম, দুই হাজার সাল থেকে ছয় সাল পর্যন্ত চালাইলাম।
হুম,
পরে বাড়ি ঘর বিক্রি করে গেলাম সৌদি আরব।
আচ্ছা
নয় সালে আইসা এগারো সাল পর্যন্ত চালাইলাম ওই সাইকেলটা। আরও চালানোর পরে মনে একটা ই জাগলো যে আমি চার চাকার একটা প্রাইভেট কার বানাবো।
আচ্ছা, হুম,
তো কাঠের কাজ যেহেতু করি, টিন কাঠ দিয়ে ঘর বানাই, তো গাড়ি যদি বানানো যায় দেখি, চেষ্টা করে দেখি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
পরে অনেক দিন ধরে ভাবতে ভাবতে তো জিনিসটা আর কইরা উঠি নাই। তো রোজার ঈদের পরের দিন মনে হয়েছে আমার, পরের দিন বা কয়েকদিন পরে মনে হয়েছে যে গাড়িটা আমি কুরবানি ঈদের থেকে একটা গাড়ি চালামো, গাড়িটা বানানো ধরি। তো শুরু করলাম আর কি। তো ঈদের পরে থেকে শুরু করে দুই মাস হ্যাঁ, দুই মাস আমার এই গাড়িটার ভিতর লাগছে বানাইতে।
এটা বানাইতে? আচ্ছা,
তো অনেক সময় মাথায় ধরে, অনেক সময় ধরে না, কাজ না করলেও এক ঘন্টা বসে ভাবছি, কাজ না করলে এক ঘন্টা ভাবছি।
ভাবছি ওটা নিয়ে যে কি করা যায়।
হ্যাঁ, সেটিং ফিটিং আর কি মাথায় করি আর কি, বসে বসে দেখা দেখা একটা একবার লাগাই, আবার খুললি, একটা কাইটা ফালাই দিয়ে নষ্ট করি, আবার একটা লাগাই, এইভাবে একে থেকে দুইবার তিনবার লাগানোর পরে সাকসেস হয়েছি।
<laughs> আচ্ছা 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 আচ্ছা,
হওয়ার পরে এটা বানাইছি মূলত ঘরের ভিতরে।
এই গাড়িটা
এই গাড়িটা আমার থাকার একটা টিনের ঘর আছে, ওটার ভিতরে বানাইছি। বাইরে বানাইলে অনেকজন অনেক বুদ্ধি দেয়, কাজে ক্ষতি হতে পারে।
হুম হুম
তো ঘরের ভিতর বানিয়ে যখন যেটা জিনিসটা সাকসেস হয়েছে তখন বেড়া গাড়িটা ঘরে থেকে বাইর করছি।
<laughs> বেড়া গাড়িটা।
হ্যাঁ, একটা সারপ্রাইজের মতো আর কি।
আচ্ছা আচ্ছা, যে মানুষকে দেখাইছি যে আমি বানাইছি এটা, কারণ
তো হ্যাঁ, এটা আমার অনেক শখ ছিল, প্রাইভেট কার কেনার মতো ই নাই, সামর্থ্য নাই।
কিন্তু শখ আছে।
হ্যাঁ, শখ আছে, যেমন শখের বয়স পয়সা নাই, ঠিক আছে, এটা দিয়ে আমি ওই শখটা পালন করতেছি আর কি, পুরা করতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই আপনার তাহলে শখটা, আপনি যেমন সাইকেলের শখটা পুরা করছিলেন কাঠের সাইকেল দিয়ে দুই হাজার সালে, এই দুই হাজার চব্বিশ সালে এসে আপনি প্রাইভেট কারের শখটাও নিজের হাতে তৈরি করে বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে তৈরি করা।
আচ্ছা, এটা বানাইতে যাই আপনার কি কি বাধা বিপত্তি ফেস করতে হয়েছে, বা আপনার তো একটা গাড়ি বানাই কেমনে, আপনার তো কোনো ধারণাই নাই, আপনি কেমনে করে এটা শুরু করলেন বা কেমনে করে এটা করলেন?
এটা এটা ধারণা না, এটা ঠিক আছে, যেহেতু আমি ঘর বানাইছি কাঠ দিয়ে টিন দিয়ে, সেম ঘরই তো, সেম ঘরই।
হুম হুম আচ্ছা, খালি আপনি অর্ডার ইঞ্জিন কিনা, ব্যাটারি কিনা?
হ্যাঁ হ্যাঁ, অটোর ইঞ্জিন ওটার কিছু অভিজ্ঞতা ছিল আর কি, ইজি বাইকের কাজের কিছু অভিজ্ঞতা ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো কয়েকটা কাজ মিলে আর কি এটারে সেটিং করছি।
আচ্ছা, আপনার এটাতে মোটামুটি খরচ কিরকম হয়েছে?
খরচের ভিতরে আমি মাল ম্যাটেরিয়ালসে গেছে আমার দেড় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
তো আর আমি দুই মাস হলো শ্রম দিছি এই সময় সময় আমার যে চৌধুরী বাজার আবার দোকান আছে, পুরি সিঙ্গারা কসমেটিক কাপড় চোপড় এগুলা নিয়ে দোকান করি, আবার রাতে রাতে যাই না এটা করি, মানে এটা কাজ বাদ দিয়ে এটা করা সম্ভব না আর্থিক সংকটের ভিতরে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আর আমি তো আপনার সাথে এই গাড়িতে ঘুরলাম, আমি দেখলাম যে ব্রেকিংটা খুব ভালো, ব্রেকিং ভালো এবং টানও ভালো ওঠে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেক ব্রেক ফাংশন এবং টান সব দিক দিয়ে এটা পারফেক্ট আছে। তো মূলত গাড়ির বডিটা কিন্তু টিন আর কাঠ চেসিস সহ, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে হলো আপনার অটো রিক্সার যে চাকাটা, ডিফেন্সেল আর ব্যাটারি পার্টসগুলো, এই তাছাড়া এর ভিতরে আর কোনো লোহার যন্ত্র নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চাচিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা। আর আপনার এটার মধ্যে কি এমন কিছু আছে যেটা করতে চাইছিলেন করতে পারেন নাই, বা এই গাড়ির মধ্যে এক্সট্রা আরো কিছু ভবিষ্যতে লাগাবেন বা কিছু অ্যাড করবেন এরকম চিন্তা ভাবনা?
হ্যাঁ, এটার ভিতরে চিন্তা ভাবনা আমার আছে, যেহেতু ব্যাটারিতে আমার ওই মাইলেজ ক্যাপাসিটি ই দিতে পারফেক্ট দিতেছে না আর কি, যে দূরের রাস্তায় গেলাম যে আমার চার্জ ফুরিয়ে গেল, যাতে চার্জটা বৃদ্ধি করা যায় গাড়ির মাধ্যমে, ওই রকম একটা চিন্তা ভাবনা আছে, ওটা সেটা করে ফেলাম আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর আপনি মোটামুটি এটাতে কত কিলো চালাইতে পারেন একবার চার্জ ফুল করলে?
এটা এখন যে বর্তমান যে ব্যাটারি আছে, নতুন ব্যাটারি, এটা আমি লাগাইছি হলো জেল ব্যাটারি আছে না, যেটা পাউডার ব্যাটারি বললে, ওই পাউডার ব্যাটারিটা আছে আপনার একশো বিশ এম্পিয়ারের চারটা আছে, এটা কোম্পানি বলে একশো বিশ কিলোমিটার মাইলেজ।
হুম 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 আচ্ছা, হুম হুম
তো এখন চালিয়ে দেখলাম সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি কিলোমিটার, হ্যাঁ সত্তর আশি কিলোমিটার রান করা যায়, তার বেশি পারা যায় না, কারণ একটু ওয়েট হচ্ছে তো, ওয়েটের কারণে যত ওয়েট হবে তত মানে কারেন্ট বেশি খাবো।
সত্তর থেকে আশি, সত্তর আশি তো মেলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি চাইতেছি আরেকটা ব্যাটারি ঢুকিয়ে দিলে মানে একশো কিলোমিটার আমি নিতে পারবো, এটা দিব আর চার্জিং ব্যবস্থা এটার মধ্যে করবো, আমার আশা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর আপনি যেহেতু বানাইছেন, এখন সর্বশেষ যে প্রশ্ন, আপনি যখন রাস্তাঘাটে এই গাড়ি না বের হন, অনেকেই তো দেখে কে কি ধরনের মন্তব্য করে, আর এই মন্তব্যগুলার আপনি কি চোখে দেখেন?
হ্যাঁ
যেমন অনেকেই বলে যে, মানে যখন শুনবো আপনার কাছ থেকে যে ধরেন আপনি দেড় লক্ষ টাকার জিনিস আর খরচ দেড় লক্ষ টাকা তো ক্যাশই খরচ হয়েছে, আর আপনার শ্রমের দাম যদি পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ টাকা, দুই লাখ টাকা খরচ করে এটা বানাইছ এই বয়সে, এগুলা সেগুলা, অনেকে তো অনেক কথাই বলে, আপনি জিনিসগুলো কিভাবে দেখেন?
হুম হুম হ্যাঁ না, অনেকে অনেক কথা বলে, এটা ঠিক আছে। অনেকে বলে তুমি দেড় লক্ষ টাকা খরচ করছো, পঞ্চাশ হাজার টাকা শ্রম দিছো, তুমি তো একটা প্রাইভেট কার কিনতে পারতা, কি একটা মোটরসাইকেল কিনতে পারতা, শখ মিটাইতে পারতা।
হুম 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 হুম
তখন আমি বলি না, এটা তো আসলে ওইভাবে না, আমি নিজের দক্ষতা দিয়ে নিজের হ্যাঁ নিজের হাতে একটা জিনিস তৈরি করছি।
না, হুম, বাবুই পাখির মতো ঘর নিজে বানাইছি। হ্যাঁ
কোটি টাকার গাড়ির দিকে মানুষ তাকায় না, আমি যেটা যা কিছু দিয়ে বানাই মানুষ এটা খুব ভালো নজরে খুব সুন্দরভাবে দেখে, বাহবা দেয় বা প্রশংসা করে, এটা আমার কাছে গর্বিত লাগে।
হ্যাঁ হুম হুম এপ্রিসিয়েট করে, বাহবা দেয়। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এটা যে বানাইছেন আপনি সাকসেসফুল, আপনি মন থেকে আপনি যে আমি পারছি, এক নাম্বার। আর দুই নাম্বার হলো এটার মধ্যে আপডেট করার মধ্যে আপনি ব্যাটারিটা আপডেট করবেন। আচ্ছা আচ্ছা, আর ভবিষ্যতে কি এরকম আরো কোনো কিছু করার চিন্তা ভাবনা?
ভবিষ্যতে আমার আসলে অনেক কিছুই পছন্দ পারে, নিজে নিত্য নতুন কিছু তৈরি করে আনকমন কিছু জিনিস দেখানো, এটাই হলো আমার মাথায় আইডিয়া আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি মাথায় কোনো আইডিয়া আছে?
আমি এরপরে চিন্তা ভাবনা করছি একটা ওই আর ওয়ান ফাইভ মডেলের একটা মোটরসাইকেল বানাবো আর কি, কাঠ দিয়ে আর ওই মোটরসাইকেলের দুটা চাকা দিয়ে আর কি, দেখার মতো ইজি বাইক, ওটা ব্যাটারিতে চলবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনি হইলেন এক্সপার্ট হলো কাঠের, কাঠের।
কাঠ, মূলত আমি কাঠ মিস্ত্রি ছিলাম।
ও আচ্ছা, কাঠ মিস্ত্রি ছিলেন, কাঠের এক্সপার্ট।
হ্যাঁ
এরপরে আপনার টার্গেট হলো একটা আর ওয়ান ফাইভ এর মতো বাইক বানাবেন, কিন্তু সেটা কাঠের, শুধু চাকা আর হইলো যেগুলা না হইলেই নয়।
হ্যাঁ হ্যাঁ কাঠের কেউ চাকা থাকবে, চাকা, হ্যাঁ হ্যাঁ না হইলে না হয়, এটাই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে দেখা করে আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আপনি দেখাই দিলেন যে আপনার মতো বয়সে এসেও মানুষের যদি শখ থাকে, শখ পুরা করা সম্ভব, নিজের ইচ্ছা থাকাটা জরুরি।
ইচ্ছা থাকলে উপায় হয়।
আমরা তো অনেক অল্প বয়সেই হতাশ হয়ে যাই, কিন্তু আপনার আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স এই সাতচল্লিশ মনে হয় পার পার আটচল্লিশের দরকার ওই রকমই।
তাহলে মানে পঞ্চাশের ঘরে চলে গেছেন, সেই জায়গায় এসে না আপনি এটা করতে পারছেন।
হ্যাঁ,
অনেকে বিশ বছরের পোলাপান জীবন থেকে হাল ছাইড়া দেয় যে আমার জীবনে কিছু হবে না, ভালো কোনো চাকরি পায় নাই বা চাকরি হারায় ফেলছে বা কোনো কিছুতে পরীক্ষায় ফেল করছে, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার কাছ থেকে শিখা।
তাদের উদ্দেশ্যে আমার একটাই বলার যে মানুষ আসলে কেউ হাল ছাড় দেওয়া উচিত না, মানুষ পারে না এমন কোনো কাজ নাই।
হুম। আচ্ছা।
আমি ছোটকালে বাবার মুখে শুনতাম যে ইচ্ছা করলে উপায় হয়, চেষ্টা করলে পারা যায়, মানুষ হচ্ছে মহাশয় যা হবে তাই হয়, কিন্তু মানুষ পারে না এমন কোনো কাজ নাই।
হুম হুম। আচ্ছা।
ধৈর্য সহকারে যদি কেউ ইচ্ছা করে সব কিছুই করা সম্ভব।
হুম।
তারপরে আরেকটা কথা শুনেন, তবে আমি যেহেতু জিনিসটা বানাইছি এটা আমার একটা ফর্মুলা, মাস্টার কপি হিসেবে।
জি। হুম।
যদি কোনো শৌখিন লোক থাকে এরকম গাড়ি বানাইতে চায় বা এরকম আরো আপডেট ধরনের কিছু বানিয়ে দিতে বলে, যে শৌখিন লোক থাকে, আসলে দুই তিন লক্ষ টাকা হলে তো প্রাইভেট কার পাওয়াই যায়, বিভিন্ন ধরনের ইলেকট্রিক বাইক বা গাড়ি কার পাওয়া যায় বিভিন্ন মডেলের।
যে এরকম বানাইতে চায়। হুম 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 হুম।
তবে যদি এরকম গাড়ি নেওয়ার মতো কারো ইচ্ছুক থাকে আমার সাথে যোগাযোগ করে হ্যাঁ বানিয়ে দিতে পারবো আমি, এটা সম্ভব আর কি।
আপনারা যদি যোগাযোগ করে আপনি বানাই দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। এরপরে আবার আপনার সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।